আজকে আয়না নিয়ে বসলাম। কেন আয়না নিয়ে বসলাম? আয়নার কিন্তু অনেক ক্ষমতা। এই বাস্তুশাস্ত্রের সিদ্ধান্তে আয়না কতটুকু গুরুত্বপূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। এই আয়নার ভেতরে ফ্যানের প্রতিবিম্ব ধরা পড়েছে। ফ্যানটা কিন্তু ছাদের সিলিংয়ে ঘুরছে, কিন্তু আয়নার ভেতরে দেখা যাচ্ছে। তাহলে একটি অত্যাশ্চর্যের বিষয় নয় যে আয়নাটি যে কোনো বস্তুর বা আমাদের আত্মপ্রতিবিম্বকে দর্শন করতে, প্রদর্শন করতে সাহায্য করে। যাই হোক, এমন কোনো ব্যক্তি আছে কি তারা এই আয়নায় মুখ দেখেননি বা মুখ দেখতে চান না? অনেকেই 24 ঘন্টা আয়নায় মুখ দেখতে পছন্দ করেন, যাদের মুখখানা খুব সুন্দর। যাই হোক, রূপের তো চর্চা করতেই হবে, আর সেই রূপচর্চাকে আবার একটু আয়নায় দেখতে হবে, কারণ আমি কেমন কি বৃত্তান্ত, কিভাবে আমাকে লোকজন দেখবে, নানান কিছু বৃত্তান্ত। তবে সবথেকে বড় বিষয় হচ্ছে আত্মপ্রতিবিম্ব। এই আত্মপ্রতিবিম্ব কিভাবে দর্শন করা যায় সেসবের দিকে মানুষের আজকাল ধ্যান নেই। সেটা স্বাভাবিক ব্যাপার। সেটা একটি আধ্যাত্মিক জগৎ, সেটা একটি অতীন্দ্রিয় জগৎ, সেটা হচ্ছে সুপার ন্যাচারাল সায়েন্সের জগৎ। সেসব নিয়ে মানুষ এখন ভাবেন না, শুধু ব্যবহারিক এবং স্থূল জগৎকে নিয়েই পড়ে আছে। তো যাই হোক, আমরা এখন একটি স্থূল জগতের পরিভাষায় আয়নার উপকারিতা, আয়নার গুরুত্ব সম্পর্কে বলবো। যে আয়না সমাজ মাধ্যমে প্রচার হচ্ছে যে যদি আপনি সেফ বা আলমারিতে আয়না রেখে দেন তাহলে দেখবেন আপনার ঘর টাকায় পয়সায় একেবারে ভরে যাবে এবং সিন্ধুক বা আলমারি টাকাতে ভরে যাবে। না, আমি কিন্তু এরকম কিছু বলবো না, তবে বাস্তুশাস্ত্রে যে আয়না কোথায় রাখতে হবে সেটা উঠে এসেছে। শুধু আয়না নয়, আমাদের নিত্য যাবতীয় দ্রব্য বস্তু যা কিছু আছে, ঘর বাড়ি নির্মাণ থেকে শুরু করে সব কিছুই কিন্তু বাস্তুশাস্ত্রে উঠে এসেছে। তো একদল মানুষ এই সমস্ত প্রচার করছে। বিজ্ঞানসম্মত উপকারিতা অবশ্যই আছে, অস্বীকার করা যায় না। তার প্রথমেই উদাহরণ দিতে গিয়ে আমি কিন্তু ওই আয়না নিয়েই উপস্থিত হয়েছি, যে আয়নায় কিন্তু একটি বস্তুর প্রতিবিম্ব ধরা পড়ছে এবং দেখা যাচ্ছে। তার মানে আয়না কতটুকু গুরুত্বপূর্ণ। সুতরাং আয়না এক অদ্ভুত বিষয়। আবার এই আয়না বা গ্লাস এমন একটি জিনিস যেখান থেকে কিন্তু এক অদ্ভুত রিফ্লেকশন হয়, যে রিফ্লেকশনটার দ্বারা কিন্তু অগ্নি প্রজ্বলিত করা যায়। যারা আতস কাচ আদি থেকে শুরু করে অন্যান্য কাচের ব্যবহার জানেন তারা জানেন। আর্কিমিডিসের জীবনীতে এই ধরনের একটি ঘটনা পড়েছিলাম, ঠিক আছে। তো তার দেশে যে রাজা ছিল তার সাথে একটি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তো সেই দেশকে একটি বিদেশি শত্রু আক্রমণ করে। তখন দেখলো যে একেবারেই অনুপায়। তখন আর্কিমিডিসকে জানানো হলো কি ব্যাপার কি বৃত্তান্ত, যে যখন তারা শত্রুপক্ষ সমুদ্র উপকূলে এলো, তখন আর্কিমিডিস সেখানে একটি এই দর্পণের পদ্ধতি ব্যবহার করলেন বা এমন একটি পদার্থের ব্যবহার করলেন যে রিফ্লেকশনটা গিয়ে ওই শত্রুদের জাহাজে, তখনকার সময় জাহাজে তো ওই পালতোলা জাহাজ ছিল, কাপড়ার জাহাজ ছিল, কাপড়া লাগিয়ে চালানো হতো, তো সেই কাপড়ায় ধরে গেল, বাস তারা অগ্নিদগ্ধ হলো এবং তারা ভয়ে পালিয়ে চলে গেল। এরকমভাবে জানা যায়। তার মানে দেখতে পাচ্ছি যে আয়না একটি অদ্ভুত বা দর্পণ বা কাঁচ একটি বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস। তাই ঘটনা যেভাবেই আসুক না কেন, আগে পিছে কম বেশি থাকতে পারে, সেটা পদার্থের হয়তো কিছু হেরফের হতে পারে, কিন্তু ঘটনাটি কাহিনীটি এরকম। তাহলে আমরা দেখতে পাচ্ছি আয়নার গুরুত্ব রয়েছে, কাচের গুরুত্ব রয়েছে। তা এখন বাস্তুশাস্ত্রে আয়নাকে এত গুরুত্বপূর্ণ কেন বলা হচ্ছে? কারণ বাস্তুশাস্ত্র বলছে মহাজাগতিক রশ্মি প্রতিনিয়ত পৃথিবীতে আসছে, তা আবার কি হচ্ছে, প্রতিফলিত হচ্ছে বা তার বিকিরণ আবার ঊর্ধ্বে গমন করছে। তো এর ভেতরে দুই ধরনের শক্তি রয়েছে, দুই ধরনের রশ্মি রয়েছে, একটি হচ্ছে ধনাত্মক, একটি হচ্ছে ঋণাত্মক। তো যাই হোক, এই ঋণাত্মক রশ্মি আমাদেরকে ক্ষতি করে, ধনাত্মক রশ্মি আমাদেরকে উপকার করে। এখন বাস্তুশাস্ত্রে ঘর বানানোর সিদ্ধান্ত কিন্তু উত্তর পূর্ব দিকের কথা বলা হয়েছে, যে দিকটা বেশি খোলামেলা থাকবে, এবং দক্ষিণ এবং পশ্চিম দিকটাকে আটকে দেওয়ার কথা বলা হয়েছে, বেশি খোলামেলা রাখা যাবে না। আমি কেন বলছি যে এই আয়নার সঙ্গে বাস্তুতত্ত্বের সম্পর্ক। বাস্তুতত্ত্বে বলা হয়েছে আয়নাকে রাখবে ঘরের উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে রাখার কথা বলা হয়েছে, ঠিক আছে। এবার যারা আলমারিতে রাখেন, সেফে রাখেন, সিন্ধুকে রাখেন, অনেকে এটা রাখেন, তো সেটা উত্তর পূর্ব দিকে যদি রাখেন তাহলে দেখা যাবে আপনার ঘরে টাকা ভর্তি হয়ে যাচ্ছে। আমি কিন্তু কথা বলছি না, এটা আমার বক্তব্য নয়, এটা সমাজ মাধ্যমের বক্তব্য, তবে বিজ্ঞানের কথা আমি বলছি। তার কারণ হচ্ছে সূর্য থেকে যে রশ্মি নির্গত হয় আমরা জানি এর পেছনে 7টি রং রয়েছে রামধনু, তো মুখ্যত কিন্তু বেগুনি এবং লাল। ক্ষমতাশীল বেগুনি রশ্মিকে বলা হয় আলট্রাভায়োলেট বা অতি বেগুনি রশ্মি, এবং এই লাল এটা যখন ক্ষমতাশীল রশ্মিতে পরিণত হয়, অতি ক্ষমতাশীল লাল রশ্মিকে বলা হচ্ছে লাল উজানি রশ্মি। এই রশ্মি হচ্ছে আমাদের জীবনে পজিটিভ শক্তি নিয়ে আসে, অর্থাৎ উপকার করে। বিজ্ঞানের পরিভাষায় বলা যায় এই লাল উজানি রশ্মির দ্বারা প্যারালাইসিস থেকে শুরু করে আমাদের শরীরের বেদনা উপশম করা এবং নানাবিধ রোগের কিন্তু প্রতিরোধ করতে এই লাল উজানি রশ্মি কাজে লাগে। আরও অনেক কিছু রয়েছে। সুতরাং আমরা বুঝতে পারছি যে এখানে কিন্তু বিশ্বজগতে মহাজাগতিক রশ্মির খেলা চলছে।
এই রশ্মির সঙ্গে পৃথিবীর সম্পর্ক, পৃথিবীর পরে আপনি আমি রয়েছি, ঘর বাড়ি রয়েছে, ইহার সাথে সম্পর্ক। সুতরাং এটি বিজ্ঞানসম্মত দিক, এটা অস্বীকার করা যায় না। এখন এই যে আলট্রাভায়োলেট অর্থাৎ অতি বেগুনি রশ্মি, ইহা কোন দিক থেকে প্রবাহিত হয়ে আসছে জানেন? ইহা সাধারণত দক্ষিণ পশ্চিম দিক থেকে বেশি প্রবাহিত হয়ে আসে, এই জন্যে ওই দিকটাতে খোলামেলা কম রাখতে বলা হয়েছে বাড়ির। আর এই যে লাল উজানি রশ্মি, তা উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হচ্ছে, এটার জন্যে বাড়ির উত্তর পূর্ব দিকটা খোলামেলা রাখতে বলা হয়েছে। এবার বোঝা যাচ্ছে, তাহলে যখন আপনি উত্তর পূর্ব দিকে এই আয়না রাখছেন তখন তার প্রতি একটি এই লাল উজানি রশ্মির প্রভাব পড়ছে। কারণ আমি আগেই বলেছিলাম যে আয়নার যে রিফ্লেকশনটা, আয়নার উপরে যে আলো পতিত হয়, অর্থাৎ আপনি সূর্যের দিকে ধরবেন, দেখবেন যদি মোটামুটি আপনার ফেস টু ফেস ডিগ্রিতে ধরেন, তাহলে ওই আলোক রশ্মি, সূর্যের আলোক রশ্মি আয়নার উপরে পতিত হয়েছে, তখন আপনি ওই আয়নার দিকে, ওই আলোকের দিকে তাকাতে পারেন না, ঝলসে যায় চোখ। তার মানে বুঝতে পারছেন যে ওখানে যে আলট্রাভায়োলেট রশ্মি, অতি বেগুনি রশ্মি, তা আপনাকে সরাসরি এফেক্ট করছে এবং আক্রান্ত করছে, যার দ্বারা ক্ষতি হচ্ছে। এই জন্য দেখবেন যারা ফটোগ্রাফার তারা কিন্তু আলট্রাভায়োলেট ফিল্টার ব্যবহার করেন অতি বেগুনি রশ্মির হাত থেকে বাঁচার জন্যে, যখন তারা ক্যামেরা করেন, ছবি করেন। তো এটা বিজ্ঞানসম্মত দিক। তার মানে দাঁড়াচ্ছে যে আয়না আপনি রাখবেন উত্তর পূর্ব দিকটাতে, তাহলে কি হবে, এই লাল উজানির রশ্মির প্রভাবটা আপনার জীবনে সঠিকভাবে পড়বে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে, অর্থাৎ আপনার শরীর নিরোগ করবে, আপনি সুখ শান্তি লাভ করবেন। এটার মানে এইভাবে কিন্তু ডিরেক্ট বলা যাবে না যে আপনার ওই আলমারি বা সিন্ধুক টাকায় ভরে যাবে বা ঘর টাকায় ভরে যাবে। এখন আমরা পৃথিবীকে একটি চুম্বক ক্ষেত্র বলেছি, বৃহৎ একটি চুম্বক, বৃহৎ একটি চুম্বক। এই চুম্বককে যদি খণ্ড খণ্ড ভাগ করেন তাহলে প্রত্যেকটি খণ্ডাংশে একটি চুম্বক হয়ে যায়, অটোমেটিক চুম্বক হয়। তাহলে সেখানে আপনি, আমি এবং ঘর বাড়ি প্রত্যেকটি চুম্বক ক্ষেত্রে অবস্থান করছে এবং প্রত্যেকটি চুম্বক। তাহলে এখানে দেখা যাচ্ছে কি যে টাকার ভেতরেও তাহলে চুম্বকত্ব আছে, প্রত্যেকটি অণু পরমাণুর ভেতরেও চুম্বকত্ব আছে, তাহলে টাকার ভেতরেও চুম্বকত্ব আছে। তার মানে আয়না উত্তর পূর্ব দিকে রাখলে তাহলে কি আয়নার ভেতরে কোনো রশ্মির সঙ্গে, কোনো চৌম্বক পদার্থের সঙ্গে এই টাকার চৌম্বক পদার্থের কিন্তু আকর্ষণ ঘটে যাচ্ছে, এর দ্বারা কি টাকা ঘরে ভরে যাবে? এটা কিন্তু একটু বিজ্ঞান আলোচনা করতে করতে একটু কুসংস্কারের জন্য বিজ্ঞানের ভেতরে ঢুকে গেলাম, কারণ এতটা সহজ নয়, এতটা সহজ নয়। আমরা প্রত্যেকেই জানি হাইড্রোজেন এবং অক্সিজেন মিলিয়ে দিলে জল হয়। এই বায়ুমণ্ডলে বা আমাদের চারপাশে অক্সিজেন এবং হাইড্রোজেন কিন্তু ঘুরঘুর করছে।
আপনার কিন্তু পিপাসা নিবৃত্ত করছে না। সূক্ষ্ম আকারে সেই জলীয় অবস্থা রয়েছে, কিন্তু আপনার পিপাসা নিবৃত্ত করছে না এবং আপনার কলসিটা বা জলের পাত্রটা বা যে অ্যাকোয়াগার্ড যে মেশিনটা, যে পাত্রটা, সেটা কিন্তু জলে পূর্ণ হচ্ছে না। হয়তো রেখে দিলেন, কত বছর লেগে যাবে, কত যুগ লাগবে, তারপর হয়তো জলে ভর্তি হলো। পাশাপাশি আবার উষ্ণতা রয়েছে, শুকিয়ে যাবে। তার মানে এই যে টাকার ভেতরে চৌম্বক পদার্থ, বিজ্ঞানের কথা বলতে বলতে গিয়ে এমন করে বলে ফেলছে যে আপনি ওই আয়না উত্তর পূর্ব দিকে রেখে দিন আর আপনার ঘরে টাকা ভর্তি হয়ে যাবে। এই জায়গাটা আমার মতবিরোধ। তাই এত কথা বিজ্ঞানের পরিভাষায় বলছিলাম, বিজ্ঞান আছে, কিন্তু বিজ্ঞানের কথা বলতে বলতে অজ্ঞান হয়ে পড়বেন না, মূর্খতার কথা প্রকাশ করবেন না, প্রচার করবেন না। হ্যাঁ, এটার দ্বারা আমাদের সুখ সমৃদ্ধি আসে, আসে না তা নয়, কারণ আমরা যদি প্রত্যেকটি জায়গায় বাস্তুবিজ্ঞানকে, বাস্তুশাস্ত্রকে অ্যাপ্লাই করতে পারি, তাহলে অবশ্যই আমাদের জীবনে ধন সম্পত্তি, সুখ সমৃদ্ধি, নিরোগ অবস্থা আসতে পারে। কিন্তু তা প্রত্যেকটি জায়গায় সমপূর্ণতা নিয়েই চলতে হবে, সম্পূর্ণ বিধি নিয়ম অনুসারে চলতে হবে। শুধু আয়না রেখে দিলেন আর বাকি আর আপনার বাস্তুশাস্ত্রের আর কোনো সিস্টেমের প্রয়োজন নেই, টাকা ভরে যাবে, এটা হয় না। যদিও আমরা জানি যে বাস্তুশাস্ত্র কিন্তু মৎস্য পুরাণের সিদ্ধান্তে উঠে এসেছে, অন্য অন্য সিদ্ধান্তে উঠে এসেছে। এই বাস্তুশাস্ত্রকে প্রাচীন সাহিত্যে, প্রাচীন দর্শনে এটাকে বিজ্ঞান বলা হতো। এই বাস্তুশাস্ত্রের তিনটে দিক রয়েছে। একটি হচ্ছে বাস্তুতত্ত্ব ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে, আরেকটি হচ্ছে ভাস্কর্য বিষয়, যেমন স্থাপত্য শিল্প, মৃৎশিল্প, ভাস্কর্য এগুলো। আরেকটি হচ্ছে যেগুলো হচ্ছে ড্রয়িং, চিত্র, এটাও বাস্তুশাস্ত্রের ভেতরে পড়ে। দেখবেন প্রাচীনকালের অনেক মন্দির হয়েছে এই প্রাচীন শাস্ত্রকে লক্ষ্য করে, এবং সে প্রাচীনকালে এই মন্দির প্রতিষ্ঠার জন্যই কিন্তু এই বাস্তুশাস্ত্রের উদ্ভব। সর্বোপরি এই বাস্তুশাস্ত্রকে সমস্ত জায়গায় কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং সেই সিদ্ধান্ত অনুসারে চলতে পারি, তাহলে আমাদের ব্যক্তিগত জীবনে সুখ সমৃদ্ধি আসতে পারে। কিন্তু আপনি শুধুই আয়না রেখে দিলেন আর টাকা ভরে যাবে, এতটা সূক্ষ্ম বিজ্ঞানের কথা বলতে বলতে আমরা এতটা অসূক্ষ্ম অজ্ঞান হয়ে পড়েছি যা কল্পনা করা যাচ্ছে না। এই জায়গাটা আমার মতবিরোধ। সুতরাং আয়না রাখবেন ঠিক আছে, বাড়িটাও তাহলে বাস্তু সিদ্ধান্ত অনুসারে করুন, টয়লেটটা বাস্তু সিদ্ধান্ত অনুসারে করুন, আপনার পাঁচিলটা বাস্তু সিদ্ধান্ত অনুসারে করুন। আপনার অধিকাংশ মানুষই জানেন না পাঁচিলটা কোন দিকে কতটুকু উঁচু হবে, টয়লেটটা কোন দিকে হবে, আপনার দরজা কোন দিকে হবে, বারান্দা কোন দিকে হবে। কিন্তু আপনি কোনো একটি জিনিস শুনলেন, ওইটা শুনে লাফিয়ে উঠলেন, আর পরের দিন ভিডিও ভাইরাল হয়ে গেল, আর তাই সাপেক্ষে আপনি খুঁজতে শুরু করলেন আর ফোনে বিরক্ত করতে শুরু করলেন, আমার বাড়িটা বাস, আমি কোন দিকে আয়না রাখবো আর কবে আমার টাকাটা ভর্তি হয়ে যাবে ঘরে। এই সমস্ত নিয়ে মানুষ অত্যন্ত ভীত সন্ত্রস্ত এবং এই অপপ্রচারের সাথে সামিল হয়ে গিয়ে তারা গড়মিল করে ফেলছেন, বাস্তব বিজ্ঞানটা বুঝতে পারছেন না। এই জন্যে বিজ্ঞান অজ্ঞানতা নয়, বিজ্ঞান একটি সুপরিপক্ক বিবেক, একটি চেতনা যা সূক্ষ্মাতি সূক্ষ্ম সিদ্ধান্তের ভেতর দিয়ে চলছে। এই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়ের বস্তুর সঙ্গে আপনাকে সম্পৃক্ত হতে হবে। সর্বোপরি শুধুই এই বাস্তুশাস্ত্র নয়, এখানে জ্যোতির্বিজ্ঞান তথা জ্যোতিষশাস্ত্র অনুসারেও আপনাকে চলতে হবে। তার মানে এবার বুঝুন কতটুকু গুরুত্বপূর্ণ যে আপনি শুধু আয়না রাখবেন কিন্তু আপনি ওই আয়ুর্বেদ শাস্ত্র জানবেন না। যাই হোক, একটু বলে রাখি, বাস্তুশাস্ত্র নিয়ে অনেকে বিতর্ক করতে পারেন, কিন্তু বাস্তুশাস্ত্রের উদ্ভব কিন্তু অথর্ববেদ থেকে। এই বাস্তুশাস্ত্রকে বলা হয় কিন্তু চারটি উপবেদের একটি প্রধান এবং অন্যতম উপবেদ। পরবর্তীকালে এটাকে বাস্তুশাস্ত্র হিসেবে বলা হয়েছে। সুতরাং এই যে দর্পণের কথা বলছিলাম, এই দর্পণ যেমন কাচ থেকে তৈরি হচ্ছে, কাচের পেছনে পাড়া বা রাং লাগিয়ে দিলেই কিন্তু আমাদের প্রতিবিম্ব আমরা দেখতে পাই, বস্তুর প্রতিবিম্ব সেখানে ধরা পড়ে সেই কাজটাতে, সেটা হয়ে যায় আয়না। এখন এখানে একটি বিষয় হচ্ছে, বাস্তুশাস্ত্রে আয়নার গুরুত্ব দিতে গেলে বাস্তুদেব যে, তার প্রসঙ্গ একটু টেনে আনতেই হবে। এই বাস্তুদেব যখন জন্মলাভ করেন, মানে প্রকট হন বা এই পৃথিবীতে পড়েন আর কি, সহজ কথায়, এটা দেবতাদের থেকে, দেবতাদের শক্তির সমষ্টিতে একটি দেবতার আবিষ্কার হয়, সেটা হচ্ছে এই বাস্তুদেব। যাক, এরকম পৌরাণিক অনেক কাহিনী আছে, আমি একটু পৌরাণিক পরিভাষায় বলছি। তো এই বাস্তুদেব যখন এই পৃথিবীতে পড়ে তখন কিন্তু তার মস্তক দেখা যাচ্ছে উত্তর এবং পূর্ব দিকটাতে থাকে। এবার ভাবুন কেন এই জিনিসগুলোকে সাজানো হয়েছে, মস্তকের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যদি এটাকে লক্ষ্য করি উত্তর পূর্ব দিকটাতে, অবশ্যই এখানে উত্তরায়ণ দক্ষিণায়নের কিছু ব্যাপার রয়েছে, সৌররশ্মির ব্যাপার রয়েছে, চৌম্বকীয় ক্ষেত্রের ব্যাপার রয়েছে, পজিটিভ নেগেটিভের ব্যাপার রয়েছে, এগুলো তো অস্বীকার করা যায় না। কিন্তু এই যে মস্তকের কথা বলছি, অ্যাকচুয়ালি মস্তক হচ্ছে বিদ্যাক্ষেত্র, বিদ্যাক্ষেত্র অর্থাৎ জ্ঞান ক্ষেত্র, অর্থাৎ বিশুদ্ধ স্থান, চেতনার স্থান, চেতন দর্পণ। এই চেতন দর্পণে আপনি আপনার প্রতিবিম্বকে, আপনার পরমাত্মিক সত্তাকে, আপনার আত্মিক সত্তাকে দর্শন করবেন। এটা হচ্ছে মুখ্যত আধ্যাত্মিক চূড়ান্ত জায়গা। উত্তর পূর্ব দিকটাতে যেমন বাস্তুদেবের মস্তক রয়েছে, বিদ্যাক্ষেত্র রয়েছে, ঠিক আপনার এই আয়না যেমন আপনার মুখকে আপনি দর্শন করছেন, ঠিক প্রতিনিয়ত চেষ্টা করতে হবে প্রকৃত সুখ এবং সমৃদ্ধি আনবার জন্যে। শুধু রোগ থেকে নিরোগ নয়, মৃত্যুঞ্জয়ী হওয়ার জন্য, শুধু আপনার বাড়িতে টাকা পয়সা ভরে দেওয়ার জন্যে নয়, অনন্ত ঐশ্বর্যের মালিক কিভাবে হতে পারবেন তার জন্য এমন কোন আয়না আছে যেটা উত্তর পূর্ব দিকে রাখলে আপনি এই পরম ঐশ্বর্যের মালিক হতে পারেন, সুখ সমৃদ্ধির মালিক হতে পারেন এবং মৃত্যুঞ্জয়ী হতে পারেন, সেটা কিন্তু চেতন দর্পণ।
চেতন দর্পণ, চিত্তক্ষেত্রকে পরিষ্কার করতে হয়। এই চিত্তক্ষেত্র যখন শুদ্ধ হয়, অর্থাৎ চিত্ত শুদ্ধি হয়, প্রথমে কিন্তু ভূত শুদ্ধি। ভূত মানে এই পঞ্চভৌতিক শরীর, এটাকেও কিন্তু বাস্তু বলা হয়েছে। বাস্তু মানে পৃথিবী, আবার এই বাস্তু মানে এই ছোট্ট শরীরও, আবার বাস্তু মানে হচ্ছে বস্তুতত্ত্বকে বোঝানো হয়েছে। তার মানে আয়না একটি বস্তুতত্ত্ব, আপনার শরীর একটি বস্তুতত্ত্ব, আর এই বস্তুতত্ত্বের ভেতরে অতীন্দ্রিয় বস্তুতত্ত্ব কি, যেটা সহজে ধরা যায় না, সেটা হচ্ছে আপনার চেতন দর্পণ। অর্থাৎ চিত্তক্ষেত্র পরিষ্কার করতে হয়, যেটা ভূতশুদ্ধির কথা বলছিলাম। এই ভূত অর্থাৎ এই পঞ্চভৌতিক তত্ত্ব কিন্তু বস্তুতত্ত্ব, অর্থাৎ আপনার শরীরকে শুদ্ধ করতে হবে। এই শরীর শুদ্ধ না হলে, ভূত শুদ্ধি না হলে সাধনা শুরুই হয় না, তার সিদ্ধি আসতে পারে না, তার প্রজ্ঞান বিবেক চেতনার প্রকাশ করতে পারে না। তার মানে ভূতশুদ্ধি হবে, ভূতশুদ্ধির পরে চিত্তশুদ্ধি হবে, আর চিত্তশুদ্ধি হলেই সেই জায়গায় আত্মপ্রতিবিম্ব দর্শন হতে পারে। আর যখনই আত্মপ্রতিবিম্ব বা আত্মাকে দর্শন করেন, আপনি কে, আপনার স্বরূপ জেনে যান, তখনই কিন্তু আপনি সমগ্র এই বস্তুবাদের উপরে প্রতিষ্ঠিত হন। অর্থাৎ এই অনন্ত ব্রহ্মাণ্ডকে বস্তুবাদ বলা হয় বা বস্তুতত্ত্ব বলা যায় বা বাস্তু বলা যায়। তার উপরে আপনি প্রতিষ্ঠিত হচ্ছেন, আপনি ঐশ্বর্যের মালিক হচ্ছেন। আপনি কি 200 কোটি টাকার মালিক হতে চান? না আপনার শুধু এই ছোট্ট 400-500 স্কোয়ার ফিটের ঘরের ভেতরে টাকা ভরে নিতে চান, যা আপনি বসে বসে যদি খান তা 2-4 বছর পরেই শেষ হয়ে যাবে। তার মানে আসল তত্ত্ব কি? আমাদের আধ্যাত্মিক শাস্ত্র অথর্ববেদ থেকে যদি এই বাস্তুশাস্ত্র আসে, তাহলে শাস্ত্রের দুটো দিক অবশ্যই থাকবে, একটি পৌরাণিক, আরেকটি হচ্ছে ফিলোসফিক্যাল অর্থাৎ দার্শনিক তত্ত্ব, মাইথোলজিক্যাল, আর একটি দার্শনিক তত্ত্ব, একটি মোড়ক আর একটি ভেতরের আসল চিঠি। তার মানে বুঝতে পারছেন, সমাজে যেটা প্রচার হচ্ছে সেটা একটি ব্যবহারিক স্থূল দৃষ্টিকোণ থেকে, সেখানে কবে কিভাবে আপনার ঘরে টাকা ভরে যাবে এ বিষয় নিয়ে অনেক সন্দেহ আছে। তবে বিজ্ঞানের কিছু কিছু ক্ষেত্রে যে ওই যেমন রোগ ব্যাধি, সুখ সমৃদ্ধি, শান্তি, আপনার মস্তিষ্ক শরীর যা কিছু আছে ঠিকঠাক জায়গায় থাকবে, এটা কম বেশি একটু পজিটিভ প্রভাব পড়বে, একটা প্রভাব পড়বে, যেটাই করুন না কেন, তো সেটা সম্পূর্ণরূপে মেনটেন করতে হবে। এটা করার ভেতর থেকে একটি স্থূল এবং ব্যবহারিক দিক আপনার কাজে লাগছে, সেটা ঠিক আছে। কিন্তু আরেকটি দিক হচ্ছে তত্ত্বগত দিক, দার্শনিক দিক। অথর্ববেদ থেকে বেদে যখন উঠে এসেছে তখন বাস্তুশাস্ত্রের সর্বোৎকৃষ্ট সিদ্ধান্ত হচ্ছে আত্মিক জগৎকে দর্শন করা, আত্মিক জগতের শক্তিকে লাভ করা এবং পরমাত্মিক ঐশ্বর্যকে লাভ করা। সর্বোপরি আপনি পরামুক্ত হন, পরামুক্তি লাভ করেন এবং আপনি অ্যাট লাস্ট আপনি শিবত্ব লাভ করেন, যেটাকে বলা হয় নিজের নিজের স্বরূপকে দর্শন করা। আপনি জেনে গেলেন আপনি কে।
যতক্ষণ এই মল পরিশুদ্ধ হয়ে ভূতশুদ্ধি চিত্তশুদ্ধি এই চেতন দর্পণ পরিষ্কার পরিচ্ছন্ন না হচ্ছে, ততক্ষণ আপনি আপনার সেই আত্মস্বরূপকে দর্শন করতে পারেন না। যেমন এই আয়নার উপরে, দর্পণের উপরে যদি ময়লা পড়ে যায়, তাহলে কিন্তু যতই আয়না হোক আপনি আর ওই আয়নার ভিতরে আপনি আপনাকে দেখতে পারেন না, যতক্ষণ ওই ময়লা পরিষ্কার না করা যায়। সুতরাং যেমন এই পৃথিবীর ক্ষেত্রে আয়নার প্রয়োজন, আয়নার উপরে ময়লা পড়েছে সেটাকে পরিষ্কার করা প্রয়োজন, তেমনি অতীন্দ্রিয় জগতের সূক্ষ্ম জগতের বাস্তুশাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে, বৈদিক বেদান্তিক বাস্তুশাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে আপনার চিত্ত দর্পণকে পরিষ্কার করতে হবে, আপনার চিত্ত দর্পণকে পরিষ্কার করতে হবে ওই শিবত্ব লাভ করবার জন্য এবং আপনার আত্মস্বরূপকে দর্শন করবার জন্য। ইহাই হচ্ছে সর্বোৎকৃষ্ট বাস্তু সিদ্ধান্তের ফলাফল। এবার যারা বাকিরা আছেন, যারা এই আয়না রেখে দেবেন উত্তর পূর্ব কোণ, আমি অবশ্যই বলবো বাস্তুশাস্ত্র সিদ্ধান্ত অনুসারে ঘর বাড়ি যা কিছু আছে, টয়লেটে বাথরুম গাছপালা যা কিছু আছে এটা করুন, সেটা সঠিক প্রক্রিয়া সঠিক বিজ্ঞজনের কাছ থেকে জেনে। ওই শুধু সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছে, এটা করলেন ওটা করলেন, এটা নাচানাচি করলেন, একটু শুনলেন তারপর লাফিয়ে উঠলেন, এই সমস্ত করতে যাবেন না। পরিষ্কার পরিচ্ছন্নভাবে, এটা একটি বিজ্ঞান, এই বিজ্ঞান নিয়ে পড়াশোনা করুন, জানুন এবং এমন কোনো বিদ্যালয় থেকে, এমন কোনো বিশ্ববিদ্যালয় থেকে এর পড়াশুনো করে সঠিকভাবে প্রয়োগ করুন, তারপরে ঠিক আছে। আর না হলে এই ছোট্ট একটি টোটকা ফটকা দিয়ে আপনারা এই টাকার স্বপ্ন দেখবেন আর কর্ম বিমুখ হয়ে যাবেন, এটা করবেন না। আয়না ঘরে থাকবে, সঙ্গে সঙ্গে বাস্তু কথা যখনই এসেছে তখন বাস্তু কথার মাধ্যম দিয়ে কিন্তু বাস্তব, অর্থাৎ যা বাস্তব, অর্থাৎ আপনি কর্মকে অস্বীকার করতে পারবেন না। বাস্তুশাস্ত্রে যে সম্পূর্ণ যে ঘর বাড়ি তত্ত্ব যা কিছু এসেছে, এটা কিন্তু কর্মপ্রক্রিয়া তত্ত্ব, অর্থাৎ ক্রিয়া পদ্ধতির ভেতর দিয়ে এসেছে। সুতরাং আপনার ব্যক্তিগত দেহ জগতের ক্রিয়া এবং কর্মকে অস্বীকার করতে পারেন না, অর্থাৎ আপনাকে কর্মমুখীও হতে হবে। তারপরে আপনার ওই সিন্ধুক বা ঘর বাড়ি হোক বা আলমারি হোক টাকায় ভর্তি হবে। আর যারা যোগের তপস্যা করেন, আধ্যাত্মিক জীবনে পরামুক্তি লাভ করেন, তারা অবশ্যই চেতন দর্পণকে পরিষ্কার করার চেষ্টা করবেন, তবেই সেখানে আত্মস্বরূপকে দর্শন করা সম্ভব।